গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তনু ও মুনিয়াসহ ঘটে যাওয়া প্রতিটি ধর্ষণ মামলার সুষ্ঠু তদন্ত, বিচার দাবি এবং কলকাতার আরজি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে চলমান প্রতিবাদের প্রতি সংহতি জানিয়ে রাত দখল করো নারী কর্মসূচি পালন করেছেন একদল শিক্ষার্থী। শুক্রবার রাত ১০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা মিছিল নিয়ে জড়ো হন। এ সময় কয়েকজন শিক্ষক ও বিশিষ্টজন তাদের সঙ্গে একাত্মতা পোষণ করেন। এর আগে তারা মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করেন। এ সময় তারা গুঁড়িয়ে দেব পিতৃতন্ত্র, কেঁপে উঠবে রাষ্ট্রযন্ত্র, পোশাকের বাহানায় পার পাবে না কোনো পিশাচ, প্রশ্ন যখন স্বাধীনতার, বাংলা জুড়ে ওয়েদ্দেদার ইত্যাদি প্লেকার্ড হাতে প্রতিবাদ জানান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শুক্রবার রাত ৯টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তারা। জানা যায়, খালেদা জিয়া এই দুই তরুণ নেতার ভূয়সী প্রশংসা করেন। আগামী রাষ্ট্র পরিচালনায় তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশা ব্যক্ত করেন। এ সময় নিজের শারীরিক সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এছাড়াও বেগম খালেদা জিয়া প্রশংসা করেছেন আন্দোলন সংগ্রামে গণ অধিকার পরিষদের ভূমিকা ও সাহসিকতার জন্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনালাপ হয়েছে। উভয়ের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতার বিষয়ে কথা হয়েছে। এ সময় নরেন্দ্র মোদীকে বাংলাদেশে হিন্দু ধর্ম অবলম্বী সহ সব সংখ্যালঘু সুরক্ষা এবং নিরাপত্তার আশ্বাস দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে নরেন্দ্র মোদী একথা জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আবদুল্লাহ বলেছেন, নতুন কোনো রাজনৈতিক দল খোলার বিষয়ে কোনো কথা হয়নি। বার্তা সংস্থা রয়টার্সে দেওয়া বক্তব্য বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ভুলভাবে এসেছে বলে দাবি করেছেন তিনি। শুক্রবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা নতুন দল গঠনের চিন্তা ভাবনা করেছেন বলে বিভিন্ন গণমাধ্যম খবর প্রকাশিত হয়েছে। মাহফুজ আবদুল্লাহ এই বক্তব্যকে নাকচ করেছেন। সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে সাদা পোশাকে পুলিশের একদল সদস্য আটক করে নিয়ে গেছেন বলে জানা গেছে। শুক্রবার রাত ১০:৩০টায় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। রমেশ চন্দ্র সেনের স্ত্রী অঞ্জলি সেন অভিযোগ করে বলেন, সাদা পোশাকে পুলিশের ১০-১৫ জনের একটি দল এসে তাকে তুলে নিয়ে যায়। তারা গোয়েন্দা পুলিশের ডিবি সদস্য হতে পারেন। রমেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এ বিষয়ে কিছুই বলেননি তারা। অঞ্জলি সেন আরও জানান, সবার কাছে অস্ত্র ছিল, রমেশকে তারা বলে ওঠেন চলেন, তারা হাত ধরে জোর করে টেনে নিয়ে চলে যায়। কোথায় নিয়ে যাবেন বারবার জিজ্ঞেস করেছি, কিন্তু তারা কিছুই বলেনি।